নমস্কার বন্ধুরা, পায়েল ব্লগসে নতুন একটি ফুড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ফ্রেন্ডসদের একটা ছোট্ট রিইউনিয়ন আছে। ছোট্টবেলাকার বন্ধুদের সাথে আড্ডা দিতে কার না ভালো লাগে বলুন তো, কিন্তু সময়ের অভাবে এই ব্যস্ত জীবনে সেটা হয়েই ওঠে না। ফাইনালি আমরা বেশ কয়েক বছর বাদে একসাথে মিট করতে পারছি আজকে। স্বাভাবিকভাবেই আমরা সবাই এক্সাইটেড আজকে। তবে আপনাদের সাথে শেয়ার করব কোথায় আমরা মিট করলাম, কেমন ছিল ফুডের কোয়ালিটি, সমস্ত কিছু। তো ছোট্ট একটা ভিডিও ইনফরমেটিভ হবে, সঙ্গে থাকবেন। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি নবদ্বীপের রাঙামাটি রেস্টুরেন্টে, যেটা রয়েছে নবদ্বীপ মতিরায় বাঁধে। এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে রাধাবাজার মোড় থেকে ডান দিকে মতিরায়বাদের রাস্তাটি ধরে একটু এগিয়ে এসে ডান হাতে মোড় মার্কেটের ওপরে।
ও কি সুন্দর, সবাইকে পাচ্ছি একসাথে।
আমি জাস্ট এসে পৌঁছালাম, অলরেডি অনেকে পৌঁছে গেছে।
লেট কামারদের ছবি তোলা হচ্ছে এখন।
সবাই এক এক করে ঢুকছে, সবাই একসঙ্গে হলে তারপর আমরা ভেতরে যাব। রাঙামাটি রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এদের সমস্ত টেবিল চেয়ারগুলো উডেন, যেটা খুব সুন্দর লুকস দেয়।
মেয়ে এদিকে তাকাও,
মেঘ আজকে আমাদের খুদে সদস্য, আমাদের সায়নিক ছেলে। কাকুলি চলে এসেছে কলকাতা থেকে, রয়েছে রাখি, মৌসুমি চলে এসেছে আজকে স্পেশালি এই মিটটা হচ্ছে মৌসুমিরই উদ্যোগে। রয়েছে রিঙ্কু, এখনও দুজন আসা বাকি। এই জাস্ট এসে পৌঁছালো মীনাক্ষী, মীনাক্ষীর মেয়ে সঙ্গে আরাধ্যা। সে হাই আরাধ্যা। এদিকে মাম হাই করছে, রিঙ্কু রয়েছে, রিঙ্কুর মেয়ে মাম চলে এসেছে, তনুশ্রী জাস্ট এসে পৌঁছালো। শুরুতেই আমি রাঙামাটির মেনু কার্ডটা আপনাদের সবার সাথে শেয়ার করে দেবো, তাতে আপনারা আগে থেকেই বুঝতে পারবেন এখানে কী কী ডিশ পাওয়া যায় এবং তার প্রাইস কীরকম। মোটামুটি সব কিছুরই দাম ঠিকঠাক একদম। ভেজ, নন ভেজ, রুটি, বিরিয়ানি সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল রয়েছে। কন্টিনেন্টাল ডিশও রয়েছে, আর ডেজার্টে আইসক্রিম থেকে শুরু করে বিভিন্ন ধরনের মকটেল এভরিথিং রয়েছে। প্রথমেই আমরা স্টার্টারে নিয়ে নিয়েছি ক্রিস্পি বেবিকর্ন। তো ক্রিস্পি বেবিকর্নটা এখানকার সিগনেচার ডিশ, খুব ভালো বানায়, তো সেজন্যই আমরা নিলাম। দেখি আজকে কেমন বানিয়েছে।
কেমন লাগছে রাখি?
খুব ভালো,
ক্রিসপি চিকেনটা টেস্টি করেছে না?
ভীষণ ভালো।
ক্রিসপি চিকেনটা
চিকেন না, ক্রিসপি বেবি কর্ন এটা।
ও সরি, ক্রিসপি বেবি কর্ন খুব টেস্টি করেছে।
আরো বেশি ভালো লাগছে কারণ বন্ধুদের সবার সাথে আছি, আরো বেশি ভালো লাগছে।
এক একদম একদম।
আর মেন কোর্সে আমরা নিয়ে নিয়েছি কড়াই পনির, পনির বাটার মশালা, বাটার নান, এছাড়া মশালা কুলচা। পনির বাটার মশালাটা আমার বেস্ট লাগলো। কড়াই পনিরটা মোটামুটি খুব ভালো বানাতে পারিনি, কুলচাটাও ঠিকঠাক আছে, বাকিদের জিজ্ঞাসা করি।
ভালো লাগছে, বাটার মশলাটা বেশি ভালো লাগছে।
কেমন লাগছে কুলচাটা? কুলচা কেমন হয়েছে?
কুলচা খারাপ হয়নি, ভালোই হয়েছে। কুলচাটা পরোটা টাইপ লাগে। হ্যাঁ, একটু আলুর পরোটা নয়, বেশি ভালো লাগছে।
ও পনির বাটার মশলাটা বেশি টেস্টি না?
নেক্সট আইটেম চলে এসেছে এগ ফ্রাইড রাইস এবং সাথে রয়েছে চিকেন হান্ডি। চিকেন হান্ডিটা গ্রিন কালারের করেছে এরা। মিক্স ফ্রাইড রাইসটা সত্যি ভীষণ টেস্টি, চিকেন হান্ডিটাও খারাপ না, ভালোই।
আমাদের মিটিং আজকে দারুণ হলো। আমরা প্রায় দু বছর বাদে মনে হয় আবার মিট করলাম না? ক বছর বাদে আমরা মিট করলাম মৌসুমি?
তিন বছর,
প্রায় তিন বছর বাদে আমরা।
তিন বছর ওটা আমি ছিলাম না সেখানে।
অনেকে বলছে তিন বছর, আমি বলছি দু বছর, এরকম মানে এতটা সময় পেরিয়ে গেছে যে মনেই করতে পারছি না যে ক বছর বাদে আমরা মিট করলাম।
তিন বছর আমি ছিলাম না।
লাস্ট যেটা মিট হলো অনেকেই ছিল না, কিন্তু আজকে সবাই আমরা আছি। হ্যাঁ হ্যাঁ আজকে আমরা সবাই আছি এবং আমাদের বান্ধবীদের কুচেগুলো সব চলে এসেছে আজকে, যেটা প্রত্যেকবার প্রত্যেকবার থাকে না। তো আজকে আমি মামের থেকে জেনে নেবো যে আমাদের সাথে এসে কেমন লাগলো।
আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে, আমি খুব ভালো ফিল করছি, খুব মজা লাগে।
ও ও কেমন লাগলো আমাদের এই রাঙামাটির খাবার দাবার?
ঠিক আছে, স্পাইসি পনিরটা একটুখানি মোটামুটি লেগেছে।
কড়াই পনিরটা মোটামুটি ছিল, তাই তো?
হ্যাঁ, বাটার বাটার পনিরটা ভালো ছিল ভীষণ,
আর আর কোনটা ভালো ছিল? বাটার পনিরটা। হ্যাঁ, এটা বাটার পনিরটা সবার ভালো লেগেছে। আর চিকেনটা কেমন লেগেছে?
মোটামুটি হালকা একটু কাঁচা কাঁচা ফ্লেভার ছিল ভেতরে।
চিকেনটা মোটামুটি লেগেছে। আর কুলচা কেমন ছিল?
কুলচাটার ভেতরে আলু স্টাফিংটা বেশি হয়ে গেছে।
মশালা কুলচা যেটা প্রপার, সেটা কিন্তু ওরা এখানে বানায় না, ওরা কুলচার ভেতরে আলু স্টাফিংটা দিয়েই করে। এটা আমরা আগেও খেয়াল করেছিলাম। আজকে মামা আমাদের একদম বেস্ট রিভিউ দিয়ে দিয়েছে, আর কারো রিভিউ মনে হয় প্রয়োজনই নেই, এত সুন্দর প্রত্যেকটা ডিশের পারফেক্ট রিভিউ দিয়েছে ও। মৌসুমি এখন বলবে যে কেমন লাগলো এখানে এসে।
আমার তো ক্রিসপি বেবিকর্নটা খুব ভালো লাগলো।
একদম এটা
আর ওইটা খাওয়ার পর আর অন্য কিছু ভাবছিলাম কি করে খাবো, যাই হোক পনির বাটার মশলাটাও ভালো লেগেছে আর বাটার নানটাও খুব ভালো লেগেছে। Thank you.
thank you thank you. আমাদের নেক্সট আইটেম আইসক্রিম চলে এসেছে, বাচ্চাদের জন্য আইসক্রিম, আর আমরা নিয়েছি মশালা কোল্ড ড্রিঙ্কস। কেমন লাগছে এটা আইসক্রিম?
ভালো লেগেছে।
ভালো?
ঠিকঠাক কাকুলি মাসিমণি ভাগ করতে গিয়ে ভেঙেই দিয়েছে।
ও পিঙ্ক কি এটা?
Cherry cherry juice.
Pink cherry. Cherry juice দেখতে তো খুব সুন্দর রে মেয়ে, কেমন খেতে একটু বল।
কেমন খেতে? খেয়ে বলো।
কেমন হেভি সুন্দর আর ঠান্ডা।
বাহ, দারুণ বলেছে, হেব্বি সুন্দর আর ঠান্ডা।
ভালো লাগলো না?
আমাদের annual annual get together annual নয়, দু তিন বছর হয়ে গেল। আর এবং লাস্ট যেটা ছিল সেটাতে তুই ছিলি না।
আমি ছিলাম না, আমি ছিলাম না লাস্ট।
হ্যাঁ, রিঙ্কু ছিল না, কাকুলি ছিল না, ও ছিল না।
এই পায়েল, এর মধ্যে একটা জিনিস অ্যাড কর, সেটা হচ্ছে খাবার এত আমাদের ভালো লেগেছে যে কাকলি আমাদের বাড়িতে পার্সেল করে দিচ্ছে।
ও
হই হুল্লোড় মজার মধ্যে দিয়ে আজকের ইভিনিংটা আমাদের দারুণ কাটলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা নবদ্বীপের মধ্যে যারা রয়েছেন, যারা রাঙামাটিতে অলরেডি এসেছেন, তাদের রাঙামাটির খাবার দাবার কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। দেখা হবে পরের ভিডিওতে। Till then, tata.